আমার ভাইয়ের জানাজা দিতে দেওয়া হয়নি। 16 বছরে আমি বাসায় 4 দিন ঘুমিয়েছি, আর 4 দিনের মধ্যেও আমি একদিন গ্রেপ্তার হয়েছি।
উচ্চ মাধ্যমিক থেকেই যিনি কারা নির্যাতিত, জেলে বসে হারিয়েছেন ভাইকে, হারিয়েছেন মাকে। এখন আমি কথা বলবো সেই সাবেক শিবির নেতা বাবলু রহমানের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আমরা দেখেছি তৎকালীন সময় আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, সে সময় একটা দুর্বিষহ ছিল। আপনার আসলে এই সংগ্রামী পথটা কেমন ছিল সেটা যদি বলেন আর কি।
আসলে দীর্ঘ একটি জার্নি সে সময় তো পার করে এসেছি। আমাদের তার জার্নিটাই শুরু হয় নির্যাতনের মাধ্যমে। আমার ছাত্র জীবনে 8-এর থেকেই শুরু হয় আর কি, 9, 10, 11। আমি 11তেই আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরবর্তীতেই আমার বাসায় আমার আম্মা খবর পাওয়ার পর স্ট্রোক করে। তিনি দ্বিতীয়বার স্ট্রোক করে পরে মারা যান। আমি 13 সালে গ্রেপ্তার হওয়ার পরে আমার ভাই যেটা বললেন আর কি, যে জেলে বসে আমার ভাই অ্যাক্সিডেন্ট করে মারা যায় আমাকে দেখতে গিয়ে।
মানে তিনি হচ্ছে যখন আপনাকে দেখে বাসায় ফেরার পথে আর কি, রাস্তায়,
সেদিন হ্যাঁ ফেরার পথে আমাকে 25শে মার্চ, পরের দিনই 26শে মার্চ, ওই দিনই ফেরার পথে আমার ভাই অ্যাক্সিডেন্ট করে। মেজো ভাই এবং বড় ভাই দুইজনই অ্যাক্সিডেন্ট করে। আল্লাহর রহমতে বড় ভাই বেঁচে আছে, আমার মেজো ভাইকে ওই দিনই হারাই। আমাকে আমার ভাইয়ের জানাজা দিতে দেওয়া হয়নি, আমাকে প্যারোলে মুক্তি দেয়নি। তখনও আমি জানতাম না, পুরা জেলখানায় সেদিন স্তব্ধ ছিল, সবাই জানতো যে আমার ভাই মারা গিয়েছে, কিন্তু আমি জানতাম না।
কিন্তু আপনি জানতেন।
সবাই আমার সাথে কথা বলছে অন্য অন্য দিনের মতোই, কিন্তু সবারই মন খারাপ। আমি জানতাম না। আমি তারও 10 দিন পরে আমি মোটামুটি আমার জামিন হয়। আমি বাড়িতে আসার পরে তারপরে আমি জানলাম যে আমার ভাই।
এখন পরিবারে আর কে কে রয়েছে আপনার?
আমার পরিবারে এত আছে আর কি, আমার আব্বা মারা গিয়েছেন, আম্মা মারা গিয়েছেন, আমার ভাই মারা গিয়েছেন। আমরা এখন 2 ভাই আছি, 5 বোন আছি।
আমরা সাধারণত সমাজে লক্ষ্য করি যারা তরুণ তারা আসলে বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়ে থাকে। দেশে অন্যান্য আরও রাজনৈতিক দল রয়েছে, সেই দলে সংযুক্ত না হয়ে আপনি কেন দুঃসময়ে, নির্যাতনের সময়, মানে কোন ভাবনা থেকে আপনি এটা পছন্দ করলেন?
মহান রব্বুল আলামিন বলছে, আমি মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে।
আমরা দুনিয়াতে পাওয়ার জন্য কোনো দল করি নাই। মানুষের মরার তো কোনো বয়স নেই। এখানে আপনি একটি ছোট শিশুও মারা যাচ্ছে, আপনি দেখছেন যে গত কয়েকদিন আগে ছোট্ট সন্তান শিশু সাজিদ কিন্তু মারা গেল। আমরা যখন মারা যাব, আল্লাহর কাছে আমরা কি নিয়ে যাব, এই জবাবদিহিতা আল্লাহর কাছে করার জন্য আমরা জবাবদিহিতার জায়গা থেকে ইসলামী দল করা প্রত্যেকটা ব্যক্তির জন্য ফরজ। এই জায়গা থেকে আসলে আমার ইসলামী দল করা, যেখানে ছাত্র শিবিরকে আমার উত্তম, সবচেয়ে উত্তম সংগঠন বলে মনে হয়েছে, সেখান থেকে আমি ছাত্র শিবিরে যুক্ত হয়েছি।
এখন বর্তমানে আপনি কি করছেন?
আমি বর্তমানে ব্যবসা করছি। আমার এই তো দেখছেন আপনারা পুকুর আছে, মৎস্য চাষ করি আমি।
জি,
আর রাজশাহীতে আমার একটা পার্টনারে হসপিটাল আছে। আর এর আগে হচ্ছে যে আমি আওয়ামী লীগ পিরিয়ডে আমার একটা তুলার ফ্যাক্টরি ছিল। তখন তারা ওই 18 সালে আমার ওই ফ্যাক্টরিটা তারা পুরাই দেয়, তুলার ফ্যাক্টরি। সেখানে অনেক টাকা আমার লস হয়। আমি আসলে আগে থেকেই ব্যবসায়ী মনা মানুষ। আমার ব্যবসায়ী, আমার বিজনেসটাই হচ্ছে যে আমার মেন টার্গেট।
আচ্ছা,
আমার একটা প্ল্যান আছে যে আমি আসলে বেকার সমস্যা দূরীকরণ করার জন্য আমার একটা চিন্তা চেতনা আছে, যেটা হচ্ছে শিল্প কারখানা গড়ে তোলার আমার প্ল্যান আছে।
জি।
এটা হয়তো বা খুব অল্প সময় করবো ইনশাআল্লাহ। আসলে বাংলাদেশ জামাত ইসলামের এটা ব্যক্তিগত কোনো পরিকল্পনা থাকে না, এটা সাংগঠনিক সিদ্ধান্ত। সংগঠন যেটা যখন সিদ্ধান্ত নেবে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে 300টি আসনে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী যে ঘোষণা দিয়েছে, কোনো প্রার্থীই বলতে পারেনি যে আমি ভোট করব। দায়িত্বটা আসলে চেয়ে নেওয়ার সুযোগ নাই। যারা সংগঠনের দায়িত্ব চেয়ে নেবে তারা আসলে সংগঠন এটা মনে করে যে সে হচ্ছে এই পদের জন্য অযোগ্য।
জীবনকে আপনি কিভাবে দেখেন?
যে জীবন মানুষের মৃত্যুটা খুবই সন্নিকটে। আমি আজকে আপনার সাথে এই মুহূর্তে কথা বলছি, হয়তোবা আপনি না গিয়ে আমার জানাজাও পড়তে পারেন।